Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikona kitchen blog. আজকে নবরাত্রি, তো আজকে পুজো দেখতে আমরা বেরোইনি, আমরা শুরু থেকেই বেরোইনি আমরা। আমার শরীরটা একটু ভালো ছিল না, আর এখানটায় ওয়ান সাইড হয়ে গেছে, কোনো গাড়ি চলছে না, খালি মোটর সাইকেল, আর হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা। সেই জন্য আমরা ঘরেই ছিলাম, ঘরেই পুজোই মানাচ্ছি, আর ভালো মন্দ খেলাম আর এনজয় করছি ঘরে। আর এখানটায় মানে সেরকম সুবিধা নাই যাওয়ার, তো আমি এখানে একা হয়ে গেছি, আর যাওয়ার কোনো স্কোপই পেলাম না আমি এবছর। সেটা মনটা খুব খারাপ যে পুজো দেখতে পেলাম না একটা। আর কলকাতায় থাকলে তাও অনেকটা পুজো দেখতাম আমরা, ঘরের সামনে পুজো ছিল, আর আমরা খিদিরপুর যেতাম, এই নিউ মার্কেট যেতাম ওখানটায় পুজো দেখতে। আর এখানটায় ঘরের সামনে মানে সামনে সামনে নাই, এদিকে সব বাংলোই আছে, আর একটু দূরে যেতে হবে আর ঠাকুর দেখার জন্য হেঁটে হেঁটে যেতে হবে। আর আমি অত হাঁটতেও মানে রাত হয়ে যাবে, মানে অত হাঁটতেও পারি না অত। হ্যাঁ, হাঁটলে হাঁটা যাবে, কিন্তু একসঙ্গে যেতে হবে। তো আমি একাই হয়ে যাচ্ছি, তো আমি সেই নয় ভাবলাম যে যাবো না। আর এদিকে আমার শরীরও খারাপ আছে, আছে নবমী। আর কিছু কিছু আমি ভিডিও করেছি আমাদের পাশে।
क्या कर ऊपर नीचे दोनों जन का बना, एक जन का बना। या ना।